অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের এগারো পৃষ্ঠার আটের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখো। ক নম্বরে বলছে চার ক মাইনাস চার ক মাইনাস এক বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করো। তাহলে আমরা যদি লিখি, ক নম্বরে লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে আছে যে বীজগণিতীয় রাশি বীজগণিতীয় রাশি সমান সমান চার ক বিয়োগ এক। এখানে এখানে ক সমান সমান যদি ধরি এক, দুই, তিন, চার, পাঁচ ইত্যাদি স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা সংখ্যা ধরি, স্বাভাবিক সংখ্যা ধরি, তাহলে প্রথম পদ হবে কত? দেখো, প্রথম পদ হবে প্রথম পদ হবে প্রথম পদ হবে দেখো চার ক বিয়োগ এক। তাহলে একের মান আমরা কত হচ্ছি ক, এক, কর মান ধরছি আমরা কত এক, তাহলে চার গুণন এক বিয়োগ এক কত দাঁড়ায়? তাহলে চার বিয়োগ এক কত হলো তিন। তাহলে দ্বিতীয় পদ দ্বিতীয় পদ হবে চার ক বিয়োগ এক, তাহলে কত দাঁড়ায়? চার গুণন দুই, দ্বিতীয় পদ মানে দুই বিয়োগ এক, চার দ্বিগুণ আট বিয়োগ এক, তাহলে কত দাঁড়ালো সাত। তাহলে তৃতীয় পদ তৃতীয় পদ হবে তাহলে ওই চার ক বিয়োগ এক, তাহলে চার গুণন তিন মানে কর মান তিন বিয়োগ এক কত দাঁড়ালো? তিন চারে বারো, বারো থেকে এক গেলে এগারো। তাহলে তৃতীয় পদ, চতুর্থ পদ হবে এরকম করে, চতুর্থ চতুর্থ পদ চতুর্থ পদ হবে কত? চার ক বিয়োগ এক সমান সমান কত হয়? চার গুণন চার বিয়োগ এক, চার চারে কত হয়? ষোলো, ষোলো থেকে এক বিয়োগ করলে পনেরো। এবং তাহলে পঞ্চম পদ হবে কত? পাঁচটা পদ পর্যন্ত নিশ্চিত। পঞ্চম পঞ্চম পদ হবে তাহলে চার ক বিয়োগ এক, চার গুণন পাঁচ বিয়োগ এক, চার পাঁচ বিশ বিয়োগ এক কত হলো উনিশ। তাহলে উনিশ হচ্ছে। তাহলে আমাদের এখানে বলছে প্যাটার্নটি কি বলছে, প্যাটার্নটি নির্ণয় করো। তাহলে তাহলে সুতরাং প্যাটার্নটি হবে, সুতরাং প্যাটার্ন প্যাটার্নটি হবে, তাহলে প্রথম পদ কত পাইছি আমরা তিন, তিনের পরে দ্বিতীয় পদ কত পাচ্ছি সাত, তাহলে তিন কমা সাত, তারপরে কত হবে তৃতীয় পদ কত হবে এগারো, তারপরে কত হবে এগারোর পরে কত হবে, দেখো এগারোর পরে কত হবে পনেরো, পনেরো, তারপরে কত হবে উনিশ, উনিশ ডট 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 ডট, আরও সংখ্যা থাকলে থাকতে পারে। উত্তর, উত্তর কত, উত্তর দাঁড়াবে তিন সাত এগারো পনেরো উনিশ ইত্যাদি ইত্যাদি হবে। তাহলে ক নম্বরটা শেষ। খ নম্বরটা কি বলছে দেখো, দেখো খ নম্বরটা বলছে একশো তিরিশকে দুইটি ভাবে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দেখো খ, খ যদি আমরা করি, দেখো একশো তিরিশ, একশো তিরিশ লিখি, একশো তিরিশ যদি আমরা ভাঙাই কত কত ভাঙান যায় দেখো, একশো তিরিশকে আমরা যদি ভাঙাই আমাদের নয় যোগ যদি করি, নয় যোগ একশো একুশ, নয় যোগ একশো একুশ, একশো একুশ। দেখো নয়ের বর্গ এখানে বলছে যে দুইভাবে দুটি বর্গের, বর্গের সমষ্টি রূপে, সমষ্টি মানে যোগ আর বর্গ মানে স্কোয়ার রূপে প্রকাশ করা লাগবে। দেখো তিন, তিনের রূপে স্কোয়ার মানে তিন তিরিকে নয়, এগারো, এগারো রূপে স্কোয়ার, এই তো হলে একশো একুশ। তাহলে এখানে গেল প্রথম ভাবে, তারপরেরটা দেখো কতভাবে করা যায়, তারপরে আবার দেখো একশো তিরিশ কত কত করা যায় উনপঞ্চাশ যোগ একাশি। দেখো উনপঞ্চাশ আর একাশি যোগ করে কিন্তু একশো তিরিশ। এখানে দেখো নয় আর হলে একশো এক যোগ করে একশো তিরিশ, তাহলে কত হয় উনপঞ্চাশের বর্গমূল কত সাত, আর একাশি বর্গমূল কত নয় স্কোয়ার। এই যে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হয়েছে দুইটি। তাহলে আমরা উত্তর দিতে পারি, উত্তর উত্তর তিনের উপরে স্কোয়ার যোগ এগারোর উপরে স্কোয়ার এবং সাতের উপরে স্কোয়ার যোগ নয়ের উপরে স্কোয়ার। এটাই, এটা হলো উত্তর হবে খ নম্বরের উত্তর এটাই। এরপরে দেখো গ নম্বর কি বলছে। গ নম্বরটি বলছে চোদ্দ চোদ্দ সতেরো বিশ প্যাটার্নটির পরবর্তী দুটি পদ নির্ণয় করো। দেখো দেওয়া আছে, দেওয়া আছে প্যাটার্নটি প্যাটার্নটি সমান সমান কত? চোদ্দ সতেরো বিশ, আরও আছে সংখ্যা। আমরা তাহলে পার্থক্য আকারে দেখি। দেখো পার্থক্য আকারে দেখি যে সতেরো থেকে সতেরো থেকে যদি আমরা চোদ্দ বিয়োগ করি দেখো তিন, আবার বিশের থেকে যদি সতেরো বিয়োগ করি তিন, তাহলে প্রতি পদের পার্থক্য কত? প্রতি পদের পার্থক্য পার্থক্য সমান সমান তিন। প্রতি পদের পার্থক্য কত দাঁড়ালো? তিন। তাহলে আমরা যদি তিন ক নেই, প্রতি পদের পার্থক্য দাঁড়ায় হলো, প্রতি পদের পার্থক্য তিন দাঁড়ায়। তাহলে পরবর্তী পরবর্তী কটি সংখ্যা নির্ণয় করে গেছে? দুটি সংখ্যা। পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে দেখো পরবর্তী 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 প্রথম সংখ্যা সংখ্যাটি হবে সমান সমান দেখো বিশ, বিশ যোগ কত? তিন সমান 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 তেইশ, তেইশ। পরবর্তী পরবর্তী দ্বিতীয় দ্বিতীয় সংখ্যাটি সংখ্যাটি হবে দেখো তেইশ যোগ তিন কত দাঁড়ায়? ছাব্বিশ। তাহলে আমাদের উত্তর দাঁড়াবে কত? উত্তর তেইশ ও ও ছাব্বিশ। এটা কিন্তু বীজগণিতের সূত্র দ্বারা করা যাবে। তাহলে দেখো আমাদের গ শেষ। ঘ কি বলছে?
ঘ কি বলছে? প্যাটার্নটির বীজগণিতীয় রাশি নির্ণয় করো। দেওয়া আছে দেখো ঘ দেওয়া আছে প্যাটার্নটি প্যাটার্নটি নিম্ন রূপ, প্যাটার্নটি নিম্নরূপ। কত কত আছে দেখো, পাঁচ সাত পাঁচ সাত নয় এগারো এগারো ডট ডট ডট, মানে আরো আছে। আমরা পার্থক্য দেখি, পার্থক্য কত দাঁড়ালো? সাতের থেকে পাঁচ বার দিলে দুই, নয়ের থেকে সাত বার দিলে দুই, এগারো থেকে নয় বার দিলে দুই। তাহলে এখানে প্রতিপদের প্রতিপদের পার্থক্য পার্থক্য কত? দুই। প্রতিপদের পার্থক্য দুই। তাহলে আমরা বীজগণিতীয় রাশি লিখতে পারি, সুতরাং বীজ গণিতীয় রাশি সমান সমান দুই ক। দেখো প্রথম পদটা আছে কত? পাঁচ আছে। প্রথম পদ আছে কত? পাঁচ। তাহলে এখানে হচ্ছে প্রতিপদের পার্থক্য কত? দুই। তাহলে দুইয়ের সাথে কত যোগ করলে পাঁচ মিল হবে? তাহলে তিন মিল, তিন হবে, তিন। তাহলে এটাই হলো বীজগণিতীয় বীজগণিতীয় রাশি। তাহলে উত্তর কত? উত্তর বীজ গণিতীয় রাশি সমান সমান দুই ক যোগ তিন। এটাই উত্তর হলো ঘর উত্তর। সর্বশেষ অঙ্কটি দেখো, সর্বশেষ অঙ্কটি উম নম্বরের অঙ্কটি, যে তিন ক যোগ দুই বীজগণিত রাশি প্যাটার্নের পঞ্চান্নতম পদ নির্ণয় করো। তাহলে যদি আমরা বীজগণিতীয় রাশি বীজ সরি দেওয়া আছে লিখতে পারি, দেওয়া দেওয়া আছে বীজগণিতীয় রাশি সমান সমান তিন ক যোগ দুই। এটা একটা বীজগণিতীয় রাশি। এই বীজগণিতীয় রাশি দিয়ে যে কোনো তম পদ নির্ণয় করা যায়, যে কোনো তম পদ। তাহলে এখানে আমরা সুতরাং পঞ্চান্নতম পদ হবে এখানে তিন গুণন পঞ্চান্ন যোগ দুই, মানে এখানে হচ্ছে এখানে কর মানগুলো ক সমান সমান পঞ্চান্ন, যে পদের কথা কবে ওইটি লেখা যাবে পঞ্চান্ন। তো আমরা গুণ করি, তিন পাঁচা পনেরো, পাঁচ হাত থাকলে এক, তিন পাঁচা পনেরো একে ষোলো, তার সাথে দুই যোগ দাও পাঁচ, দুই আর পাঁচে সাত, তাহলে আর কোনো সংখ্যা নাই, যা আছে তাই লিখি একশো সাতষট্টি। উত্তর উত্তর একশো সাতষট্টি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।